20 টাকা যা নেবেন 20 টাকা, যেটা নেবেন 20 টাকা। বাচ্চা লন, তৈলা লন, যা নেবেন একটা 20 টাকা। বাটি, পিরিচ, চামচ, খুন্তি, দুধ ছেঁকনি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের এক বড় ভাই 20 টাকার বাজার নিয়ে আমাদের সামনে হাজির। বড় একটা গামলা এখানে, তো গামলার ভিতরে সব মালামাল 20 টাকা করে দাম। ভাইজান, আপনার এই জিনিস কি সবগুলোর দাম 20 টাকা নাকি পার পিস একটা করে 20 টাকা?
পার পিস একটা 20 টাকা।
পার পিস এই বড় একটা হাতা যদি আমি নেই, এই হাতাটার দামও কি 20 টাকা?
20 টাকা।
অবিশ্বাস্য দাম তো, এরকম 20 টাকাতে এত বড় হাতা তো দিতে পারবে না। কি কি আছে আপনার কাছে মাল, কি কি আছে একটা করে একটু দেখান তো,
আমার কাছে আছে বাটি, এইসব বাটি, এই পিরিস, এই যে পিরিস, এই আপনার বড় পিরিস আছে যে বড়গুলো, এগুলো 20 টাকা।
সামথিং কিছু দেখান আর কি, সব কিছু তো দেখানো সম্ভব না। ওরে বাবা, খুবই এগুলো তো চমৎকার কালার, দেখতে খুবই সুন্দর সুন্দর তো কালার, ভালোই তো মোটামুটি মজবুত সুন্দর আছে।
এগুলো খুব সুন্দর সুন্দর, হ্যাঁ 20 টাকা। হ্যাঁ, তারপরে যে বন প্লেট, বন প্লেটগুলো 20 টাকা।
আর বন প্লেট খুবই তো চমৎকার চমৎকার বন প্লেট দেখতেছি, এগুলো তো খুবই সুন্দর স্ট্রং আছে।
এই যে চামচ দেখতে পাচ্ছেন, এই যে চামচ 20 টাকা।
এ তো হ্যাভি বিগ সাইজের চামিচ, এগুলো তো আমরা দোকান থেকে কিনি মিনিমাম মনে করেন 80 টাকা 100 টাকার নিচে তো বিক্রি আমরা পাই না এগুলো।
জি জি জি,
এগুলো তো ভালো বলে, তো 20 টাকা কেমনে দিতেছেন আপনি? এ তো অবিশ্বাস্য।
এগুলো আমাদের এলাকায় তৈরি হয়, আমরা কম দামে নিয়ে আসতে পারি, তাই আপনাদের এলাকায় নিয়ে এসে দিই।
ও আচ্ছা, এই যে চামিচটা দেখলাম গোল্ডেন কালার দেওয়া আছে, মোটামুটি ভালোই তো ওয়েট আছে, খুবই সুন্দর।
জি হ্যাঁ, এ বহুত দিন যায়, আপনার 10 বছর 20 বছর ব্যবহার করবেন তাও ওটা নষ্ট হয় না, খুব ভালো।
ও অনেকগুলো চামিচ আছে, প্লেট আছে, তারপরে এগুলো কি ভাইজান?
শশা ছিলা, শশা, আলু, লাউ, পটল ছিলবেন,
শসা ছিলা। ও আচ্ছা, এগুলো আমরা বাজার থেকে কিনি কিন্তু 25 টাকার নিচে আমাদের দেয় না, 25-30 100 টাকা বিক্রি হয়।
100 টাকা বিক্রি হয়। স্টিলের গুলো আছে 100 টাকা।
আচ্ছা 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 আচ্ছা। আর এই যে প্লেট, এগুলো কি ছোট বাচ্চাদের খাওয়ার জন্য নাকি অন্য কোনো কিছু?
এটা নাস্তা দিতে পারবেন, বিস্কুট, চানাচুর, মিষ্টি, আঙুর ফল, আপেল, কমলা এসব খাইতে দেয়।
ও আর আপনার সামনে ওইটা কি দেখতে পাচ্ছি, ওই যে আপনার কাছে ওইটা কি মাইক?
এটা মাইক,
এটা মাইকে কি বলেন আমরা এটা জানান তো, আমরা শুনি, মাইকে কি বলেন আপনি?
এটা শোনেন,
20 টাকা যা নেবেন 20 টাকা, যেটা নেবেন 20 টাকা। বাচ্চা লন, তৈলা লন, যা নেবেন একটা 20 টাকা। বাটি, পিরিচ, চামচ, খুন্তি, দুধ ছেঁকনি, মাছের রাষ্ট্রের তোলা, শশা শিলা।
ঠিক আছে, আমরা বুঝতে পারছি, হ্যাঁ ভাই বন্ধ করেন। ও আচ্ছা, আর আপনার লবণ বাটি,
আর এটা লবণ বাটি।
10 টাকা।
ও আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার দুধ সেকনি, দুধ সেকনি,
দুধ চেকনি। দুধ চেকনি তো মোটামুটি ভালোই সুন্দর স্ট্রং আছে দুধ চেকনি।
চাও সেকা যায়, দুধ সেকা যায়,
একবারে যে 20 টাকার বাজার বলে যে আপনার জিনিসের মানে মান খুবই কম তা না, 20 টাকার বাজার অনুযায়ী জিনিসের মান ভালো আছে।
ভালো আছে।
আচ্ছা ঠিক আছে, আপনার বাসা কোথায়?
আমার বাসা কুষ্টিয়া, কুষ্টিয়া হরিপুর।
কুষ্টিয়া। আচ্ছা, কুষ্টিয়া হরিপুর। আপনার নাম?
আমার নাম মিজানুর রহমান মজনু।
ও, এই পেশাতে আপনি কতদিন আছেন?
এ বহুত দিন, আপনার অন্তত 20-30 বছর 40 বছর হয়ে গেছে।
ও, এখন বর্তমান কোথায় আছেন আপনি? এখানে বর্তমান কোন ডিস্ট্রিক্টে এবং কোন উপজেলায়?
শ্যামনগর,
শ্যামনগর। এটা এটা
সাতক্ষীরা, সাতক্ষীরা জেলা, শ্যামনগর থানা।
আচ্ছা, এটা কিন্তু আছেন কালীগঞ্জ কৃষ্ণনগর বাজারের পাশে।
জি জি জি,
আচ্ছা, ধন্যবাদ, আবার দেখা হবে, ভালো থাকেন।
ইনশাল্লাহ।